এবার নতুন রূপে হাজির হচ্ছেন বলিউড অভিনেতা আদিত্য রায় কাপুর। অভিনেতা হিসেবে পরিচিতি পাওয়া আদিত্য এবার গায়ক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। মেট্রো ইন দিনো ছবির জন্য প্লেব্যাক করেছেন তিনি, যা নিয়ে ইতিমধ্যেই বলিউডে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি ‘জামানা লাগে রে গানটির লঞ্চ অনুষ্ঠানে ছবির সঙ্গীত পরিচালক প্রীতম জানান, ছবির একাধিক গানে কণ্ঠ দিয়েছেন আদিত্য রায় কাপুর। প্রীতম বলেন, এই ছবিতে আদির উপর যে গানগুলো রয়েছে সেগুলো ও নিজেই গেয়েছে। ওর গানের গলা দারুণ। প্রীতমের এই মন্তব্যে দর্শকদের আগ্রহ ও উত্তেজনা আরও বেড়েছে। আদিত্যর গাওয়া গান নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রশংসার ঝড় উঠেছে। ছবির গানগুলো প্রকাশ পেলে তিনি যে প্লেব্যাক সিঙ্গার হিসেবেও জনপ্রিয়তা পেতে পারেন তাই বলা যায়। মেট্রো ইন দিনো ছবিটি মুক্তির আগেই গান দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন আদিত্য।